পৃথিবীর জমিনে যে কোনো মানুষ আপনার জন্য যা কিছু করবে তার জন্য বিনিময় চাইবে, ঠিক না? বিনিময় ছাড়া কেউ কারো জন্য কিছু করে? কথা কয় না, করে? করে। বিনিময় ছাড়া কেউ কারো জন্য কিছু করে না, কিন্তু রব্বুল আলামিন কোনো বিনিময় চাই না। কাফের বেঈমানেরা কয়, আপনার রব যে দিনে ইসলামের দাওয়াত আপনি দেন, যে তাওহীদের দাওয়াত আপনি দেন, আপনার ওই আল্লাহ তিনি যদি কোনো কিছুর বিনিময় না চায়, তাইলে তিনি আমাদের কাছে শুকর আদায় করতে চায় কেন? এটা তো একটা বিনিময়। কাফের বেঈমানেরা কইল। সঙ্গে সঙ্গে রব্বুল আলামিন সূরা ইব্রাহিমের 8 নম্বর আয়াতের একটা অংশে আমার আল্লাহ বলে দিলেন, হুজুর আপনি বলে দেন, তারা যে শুকরিয়া আদায় করে তাদের এই শুকর আদায় দিয়া আমি আল্লাহর কোনো বেনিফিট হয় না, আমার কোনো লাভ হয় না, আমার কোনো উপকার হয় না, আমার কোনো প্রয়োজন তাদের এই শুকরিয়া আদায় দিয়া মিটে না। আল্লাহ গো, তাইলে কেন, তবুও কেন তাদের কাছ থেকে শুকরিয়া আপনি চান? আমার আল্লাহ বলেন, কারণ হলো বিসমিল্লাহির রহমানির রহিম, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। রব্বুল আলামিন বলেন, হুজুর বিশ্ববাসীর কাছ থেকে আমি আল্লাহ শুকরিয়া আদায় চাই, শুকর আদায়। কারণ হলো লাইন শাকারতুম, এ দুনিয়ার মানুষ তার শরীর আমার, তার রুহু আমার, তে যে হায়াতে আছে এই হায়াতও আমার, যে জমিনে বাস করে জমিনও আমার, যে রিজিক তারে আমি দিয়েছি রিজিকও আমার, যে সম্পদের মালিক তারা বানাইছি এই সম্পদও আমার, যে সন্তানের মালিক তারা বানাইছি এ সন্তানের মালিকও আমি, এ সন্তানও আমার। আমি যদি না দিতাম সে সন্তান বানাইতে পারতো না। ও মায়ার নবী গো, এই সব কিছুই আমার, আমি দিছি তারে, কিন্তু তার কাছ থেকে আমি শুকরিয়া ডিপেন্ড করি, শুকরিয়া আদায় করব। কারণ কি? লা ইন শাকারতুম, বান্দারে খবর দেন, বান্দা যখন শুকরিয়া আদায় করে আমি আল্লাহর কোনো লাভ হয় না, আমার কোনো প্রয়োজন মিটে না। লা লাযীদান্নাকুম, বরং যেই বান্দা শুকরিয়া আদায় করে আমি আল্লাহ তার নিয়ামত আরো বাড়ায় দেই। সুবহানাল্লাহ। তাহলে আমরা শুকরিয়া আদায় করলে লাভ কি আল্লাহর না আমার? লাভ কার? লাভ কার? প্রয়োজন মিটবে কার? দয়া করবে আমার উপর কে? কে? লা ইন শাকারতুম, যদি শুকরিয়া আদায় করেন, লা আযীদান্নাকুম, আল্লাহ কয় তোমাদের নিয়ামত আমি আরো বাড়ায় দিব, আরো বাড়ায় দিব, আরো বাড়ায় দিব। আমরা মুসলমান, মুসলমানের সন্তান, আমরা খাওয়ার পরেও শুকর আদায় করতে ভুইলা যাই, মনে থাকে না। শুরুতে বিসমিল্লাহ পড়ব, মনে থাকে না, ঠিক না? মনে থাকে না আমাদের। দুনিয়ার আলাপ করতে করতে খাইতেছি, খাওয়া শেষ, দুনিয়ার আলাপ শেষ হয় না। আয় হায়। অথচ রব্বুল ইজ্জাত বলেন, ও বান্দারে, প্রতিটি কাজ করার পরে আমি রব্বুল ইজ্জাতের শুকরিয়া আদায় করো। আল্লাহ কা বান্দা শুকরিয়া কেন আদায় করবি? আসমান বানাইছি আমি, জমিন বানাইছি আমি, রাত্রকে দিন বানাই আমি, দিনের রাত্র বানাই আমি। আমার আল্লাহ এখানেই শেষ করে না, আমার রব্বুল ইজ্জাত আরো বলেন, ওয়াসাখখারা শামসা ওয়াল কামার। রব্বুল আলামিন বলেন, আমি রব্বুল আলামিন চাঁদ এবং সূর্যকে আমি আল্লাহর অধীনস্থ করে নিয়েছি। এমন অধীনস্থ, চাঁদ যে চলে, চাঁদ যে উঠে, চাঁদ যে ডুবে, নির্ধারিত একটা সময় আছে। সূর্য যে উঠে, সূর্য যে ডুবে, নির্ধারিত একটা সময় আছে। আমি রব্বুল আলামিন ওই চাঁদকে কন্ট্রোল করি, ওই সূর্যকে কন্ট্রোল করি। এমনকি চাঁদ এবং সূর্য যেই সময়টা মেনটেন করে, ওই সময়টাকেও কন্ট্রোল করি আমি আল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যদি চায় দিনের রাত বানাইতে পারে কি পারে না? বিশ্বাস হয়? বিশ্বাস হয়? পৃথিবীর মধ্যে এমন দেশ আছে যে দেশে 6 মাস দিন থাকে, 6 মাস রাত হয়। সুবহানাল্লাহ। এই দুনিয়াতে আমরা এই দুনিয়াতেই বসবাস করি, যে দুনিয়ার মধ্যে 6 মাস দিন 6 মাস রাত, কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদেরকে কত ভালো রেখেছেন।
8 ঘন্টা 10 ঘন্টা দিন থাকে, 12 ঘন্টা দিন থাকে, আবার 8 ঘন্টা 10 ঘন্টা 12 ঘন্টা রাত থাকে। কত সুন্দর করে আল্লাহ আমাদেরকে পরিচালনা করতেছেন। অথচ ওই আমরা সারা রাত ঘুমাইলাম, ফজরের নামাজের সময় মসজিদে ইমাম সাহেব আর মুয়াজ্জিন ছাড়া আর কেউ নাই। ঠিক নেই? হায় হায়, ঘুম আল্লাহ কেন দিছে জানেননি? ঘুম ডেলি একবার মৃত্যুর কথা স্মরণ করায় দেয় কে? কথা কয় না। ঘুমাইছেন, ঘরে সব চোরে লয়ে গেলে কইতে পারেন? ঘুমাইছেন, ঘর থেকে সব চোর যদি নিয়ে যায় বলতে পারেন? ঘুম আর মৃত্যু সমান। এই জন্য আপনি ঘুমানোর সময় দোয়া যদি পড়েন আর কি, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, অর্থ কি জানেননি? আল্লাহুম্মা হে আল্লাহ, বিসমিকা আপনার নামে, আমুতু আমি মরতাছি, ওয়া আহইয়া আবার যদি বেঁচে উঠি আপনার নামেই উঠবো। জোরে কন্যা সুবহানাল্লাহ। ঘুমটা মৃত্যু। রব্বুল আলামিন যদি ইচ্ছা করতেন আমাদেরকে সারা জীবনে এক সেকেন্ড ঘুমানোর সুযোগ না দিলেও পারতেন। ঘুম ছাড়াও বাঁচায় রাখতে পারে কে? জোরে কন কে? মুসলমানেরই ও মুসলমান, ওই পরওয়ারদিগারে আলমের জমিনে থাইকা জুলুম অত্যাচার অন্যায় অবিচার করবেন, খবরদার খবরদার খবরদার। রব্বুল আলামিন বলেন, বান্দারা রে, আমি চাঁদকে কন্ট্রোল করি, আমি সূর্যকে কন্ট্রোল করি। চাঁদ এবং সূর্য যে সময়ে চলাফেরা করে, যে সময় তাদের জন্য বেঁধে দেওয়া আছে, এই সময়টাকেও আমি আল্লাহ বান্দা দিছি, এ সময়টারেও আমি আল্লাহ নিজে কন্ট্রোল করি। আমার আল্লাহ কয়, কুল্লু ইয়াজরি লিআজালিম মুসাম্মা। আল্লাহু আকবার। আল্লাহ কয়, প্রত্যেকটা জিনিসের একটা নির্দিষ্ট সময় বেঁধে দিয়েছি। কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট হচ্ছে? ইশারা দিয়ে। রব্বুল আলামিন বলেন, প্রত্যেকটা জিনিসকে আমি একটা সময় বেঁধে দিয়েছি, একটা নির্দিষ্ট সময় বেঁধে দিছি, একটা সময় মতো, একটা গতি মতো সে চলতে থাকে।